আজকাল তো মুড়িদের বউ পীরের কাছে যায় ওই পীর বাবা পীর বাবার কাছে মুরিদ যায় মুড়িদের বউ যায় বাবার কাছে ফয়েজ যায় অথচ ইয়াসার্লাহ ইসলাম গ্রহণ করার পরে তিনি যখন বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে তার বিবি সময়ে বললেন ওগো স্বামী আপনার চেহারার মধ্যে নূর ঝুলতেছে আলো জ্বলতেছে কারণ কি ইয়াসার বললেন আমি ইমান গ্রহণ করছি ইমানের নূর আমার চেহারার মধ্যে আল্লাহ প্রকাশ করে দিয়েছে বিয়ে বলতেছে তারপরে আমিও ইমানি আল্লাহ দৌড়ে রাসুলকে বললেন নবী গো আমি তো ইমান গ্রহণ করছি আমার বউটাও ইমান গ্রহণ করতে চাই আমি কি আমার বউ আপনার কাছে নিয়ে আসবো তখন আল্লাহ রাসুল বললেন গো আননি ওলা আয়া তুমি যে iman গ্রহণ করেছো সেই ইমানের দাওয়াত তোমার বউয়ের কাছে দাও তোমার বউকে আমার কাছে আনা লাগবে না নবীর কাছে ইয়াছারের বউ আসলে নবীর কিছু হত না কিন্তু এইটা বর্তমান ভন্ডপির দলিল নিত যদি সাহাবীর বউ নবীর কাছে আসতে পারে তাহলে murid এর বউ আমার কাছে আসতে পারবে না কারণ জোরে কোন কথা ঠিক কিনা কারণ লেখা আছে kana la kum si rasulillah uswatun যদি সফলতা অর্জন করতে চাও নবীর আদর্শকে গ্রহণ করতে হবে নবীর বিবি ছাড়া বি অন্য কোন মহিলার সঙ্গে পর্দাহীন ভাবে দেখা করে নাই যরে কোন সুবহানাল্লাহ এখন মেয়েরা বলতাছে মা আল্লাহ নবী সম্পর্কে আমরা একটু জানতে চাই আয়শা বললেন ও মেরা তোমরা নবীন সম্পর্কে আমার কাছে জানতে আইছো এখন আমি তোমাদের সামনে বলতেছি তোমরা নবীর সম্পর্কে শুনবে নামার স্বামী সম্পর্কে শুনবে একটু মনোযোগ দিবেন তোমরা নবী সম্পর্কে জানবে না আমার স্বামী সম্পর্কে শুনবে তুমি এরা বলতেছে মা আল্লাহর নবী উযিনি উনি তো আপনার স্বামী আয়েশা বলতেছে 6 বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে একটু মনোযোগ দিয়ে শুনেন কয় বছর 6 বছর বয়সে বিয়ে হয়েছে আর নয় বছর বয়সে আমি নবীর ঘরে আইছি। কয় বছর বয়সে নবীর ঘরে আইছে বছর বছর আর বয়সে নবী দুনিয়া থেকে চলে গেছে তাহলে মায়েশার সঙ্গে নবী কয় বছর ছিলেন একটু হিসাব করেন নবীর উম্মত গরমের মধ্যে কি বিরক্ত লাগতেছে একটু হিসাব করেন ছয় বছর বয়সে বিয়ে হয়েছে নয় বছরে নবীর সংসার আইসে আঠারো বছরে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাহলে মাঝখানে নয় বছর মশা বললেন এই নয় বছরে আমি নবী কি দেখেছি মাত্র তিনবার আর আমার স্বামীকে দেখেছি আমি হাজার হাজারবার এখন তোমরা কি নবী সম্পর্কে শুনবে না স্বামী সম্পর্কে শুনবে আপনাদের কি ধারণা আমাদের নবী কি অতি মানব মতোই অনেকে বলে এক বক্তা ওয়াজ করতে বলতেছে আমরা মাটির তৈরি নবীও মাটির তৈরি তখন সাইডটাকে একজন বলতেছে তাহলে যা নবীও তাই রে গ্রহ তারা তারই নূরের নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী সবাই বলেন নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যেজন সেই তো দো জাহানের ধনী নবী যখন স্বামী ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন আমরা যতই স্বামী হই না কেন আমার নবীর মতো ভালো স্বামী পৃথিবীর কেউ হতে পারে নাই আল্লাহ নবী যখন নবী ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী ছিলেন নবী যখন বদরের জিহাদে যাচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি আল্লাহ নবী যখন না খেয়ে ছিলেন নবীর মতো না খেয়ে কেউ থাকে নাই কুদার জালায় নবী পাথর পেতে পাথর বানছেন আল্লাহ নবী যখন অত্যাচার সহ্য করেছেন নবীর মতন অত্যাচার সহ্য কেউ করে নাই আবার আল্লার নবী যখন নানা হইছেন নবীর মতন শ্রেষ্ঠ নানা এই দুনিয়াতে কেউ হবার পারে নাই আবার নবী যখন শ্বশুর হইছেন ওসমান আন্ডাদি আল্লাহ বলেন দুনিয়ার কে কেমন শ্বশুর পাইছে জানি না কিন্তু আমি এমন একজন শ্বশুর পাইছি তার মতন ভালো শ্বশুর এই দুনিয়াতে আর কারো নাই সোহান আল্লাহ আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী শ্রেষ্ঠ যার কারণে আল্লাহ বললেন মাতা রাসুল আপনি যেইটা করবেন সেইটাই করা আপনার উন্মতের জন্য ফরজ হয়ে যাবে আর আপনি যেইটা নিষেধ করবেন সেইটা তাদের জন্য হারাম হয়ে যাবে হ্যাঁ মনোযোগ দে শোনেন নবী যা করেছেন সেটা আমাদের জন্যে করা কি খরস জোরে গান করা কি মাতা কুমর রসুলু ফা হুজুহো ফা হুজুহ মানে তোমরা সেটা গ্রহণ করো অমা নাহা তোমার হুফান্তাহু নবী যেটা নিষেধ করেছে সেটা তোমরা বর্জন করো নবী শুধু কলেমার আর দাওয়াত দেয় নাই নবী এক সময় গভীর আত্র্রে মক্কা সারে মদিনায় হিজরত করেছে জোরে জোরেখন কথা ঠিক কিনা না ভাই যান হিজরত করেছে আহারে। মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম নবী যারা অমরা করেছেন হজ করেছেন তারা জানেন প্রথম একটা মসজিদ নবী নির্মাণ করলেন প্রথম যে মসজিদকে বলা হয় মসজিদে কোবা নাম কি মসজিদে কোবা আল্লাহ রাসুল বলেছেন আমার নির্মিত প্রথম মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ এত খুশি হয় তার আমল নামায় একটা ওমরা হজর সব দিয়ে দেয় সোমন জোরে কন না কেন আরে আপনি করতে পারবেন তো একটু জোরে মহব্বত দিয়ে সোমন আল্লাহ কন আপনাকেও আল্লাহ হয়তো হজ করার সুযোগ না দিলে ওমরা করার তাফিক দিয়ে দিবে সোমন বলেন এই মসজিদে কোবা নবী নির্মাণ করলেন নির্মাণ করার কারণ হল নবতের দশম বৎসরে মেরাজ হয়েছে সেই মেরাজে আল্লাহ নবীকে পাঁচ অক্ত নামাজ দিয়েছে নবী নামাজ নিয়ে চলে আসলেন পাঁচ নামাজ পাওয়ার পরে নবী তিন বছর মক্কায় থাকলেন গোপনে গোপনে নবী সাহাবিদের নিয়ে নামাজ পড়েন আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আকিম সালাত নামাজ কায়েম করো গভীর রাত্রে নবী বললেন আল্লাহ কোরআনে যত জায়গায় তুমি নামাজের কথা বলেছ প্রত্যেক জায়গায় বলেছ নামাজ কায়েম করো কিন্তু নামাজ কায়েম তো মক্কায় করা যায় না নামাজ কায়েম করতে গেলে আজান দেওয়া লাগবে আজান দেওয়ার পরে সবাই চলে আসবে একজন ইমাম হবে মদ্দিন আকামত দেবে তারপরে নামাজ কায়েম হবে কিন্তু আল্লাহর নবী নামাজ কায়েমের কথা আপনি বারবার বলতেছেন আল্লাহ কিন্তু আমি তো নামাজ কায়েম করতে পারি না তাহলে এরকম সোরের মতন নামাজ পড়লে কি হবে আল্লাহ বলতেছেন আপনি যেইভাবে নামাজ আদায় করতেছেন মক্কায় এটার নাম হলো একরাউ সালাত নামাজ পড়া কিন্তু নামাজ পড়ার জন্য তো আমি আপনাকে পাঠাইনি নামাজকে কায়ে করার জন্যে পাঠাইছি বর্তমানে আপনাদের জোগাড় বাড়াই আমরা মসজিদে এসান নামাজ পড়লাম এইটা কিন্তু নামাজ কায়েম হলো না আমরা যখন নামাজ পড়লাম তখন আমাদের মুসলমান দাবি করা কিছু মানুষ বাহিরে হট্টগোল সরগোল করলো জোরে কোন কথা ঠিক কিনা নামাজ পড়া অবস্থায় শোনা গেল ওরা রাস্তার মধ্যে সরগোল করতেছে জিজ্ঞাসা করে ঈশ্বর নামাজ পড়ে তোমার নাম কি বলে আমার নাম হলো আব্দুল্লাহ। আরেকজনকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি বলে আমার নাম হলো আব্দুর রহমান তোমার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান অথচ ঈশ্বর নামাজ বস্তিতে হয়ে গেল তোমার খবর কি বলে আমি মুসলমান আছি কিন্তু আমি নামাজ পড়ি না যতদিন পর্যন্ত বাংলার জমিনে নামাজ পড়া হবে নামাজ হবে না ততদিন মক্কার ইসলাম হবে আর মক্কার করা যাবে না দিন কায়েম করতে গেলে নবীর সিরাতে মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে কথা বলেন কথা বলা লাগবে দিন কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে আল্লাহ রাসুল বল আল্লাহ বললেন ইয়া রাসুল্লাহ আপনি আফসোস করেন না একদিন আপনি ঠিকই নামাজ পরিবেশ পাবেন আর সেই পরিবেশের প্রথম মসজিদের নাম হলো মসজিদে আপনি বলেন মসজিদ ছাড়া নামাজ কায়েম করা যাবে এই যে আপনারা মসজিদ বানাচ্ছেন এত সুন্দর করে টাইস ফাইজ দিয়ে কি সুন্দর করে মসজিদ বানালেন এই মসজিদ বানাছেন কি নামাজ পড়ার জন্যে না কায়েম করার জন্যে এ কথা বলেন পড়ার জন্যে না কায়েম করার জন্যে আল্লাহ রাসুল বললেন আজকে মসজিদে কোবাই নামাজের জামাত হবে নামাজ হবে ইসলামে প্রথম যেই নামাজটা জামাতের সঙ্গে পড়া হয়েছে সেই নামাজের নাম হলো জোহরের নামাজ আজাম দিয়া এর আগে এর আগে নামাজ পড়া হয়েছে কিন্তু নামাজ কায়েম হয় নাই প্রধান অতিথির তোমরা এখন তকবির বন্ধ করে দাও প্রধান অতিথি নিয়ে আসো গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে খুব খেয়াল করবে আমাদের আগামীতে বাংলাদেশে নামাজ কাইমের পরিবেশ তৈরি করা লাগবে নামাজ পড়ার পরিবেশ দিয়ে কাম হবি না বুড়া হসে আমরা ঢিল আল্লাহর সাথে দিশে মিল এটা দুনিয়াবি স্লোগান ফয়সাল সাহেব এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে এটা বলা যাবে না বলতে হবে আল্লাহ আছে তোমার সাথে জোরে কথা ঠিক কই না এ কথা কোন না কেন ফয়সাল তুমি এগিয়ে চলো কে আছে তোমার সাথে আরো জোরে এটা দুনিয়াবি স্লোগান নেতা তুমি আগিয়ে চলো আমরা আছি তোমার সাথে তারেক জিয়া জেল খামায় এক চান্সের মিছিল নাই জোরে জোরে কথা ঠিক কই এগুলা বুয়া মিছিল ইসলামে চলবিনা হ্যাঁ হ্যাঁ বসেন প্রধানমন্ত্রী বসতে আমি যে কথাটা বলতেছি কি বলবো বলবো হ্যাঁ মনোযোগ দেওয়া লাগবে এখনকার কথাগুলো মনোযোগ না দিলে মায় কি বলতেছেন আমি নয় বছরের নবীকে দেখছি মাত্র কয়বার